আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার মুরগির বয়স হচ্ছে একদিন। গতকালকে দুপুর 1টার সময় নিয়ে আসছিলাম, আর আজকে এখন 2টা বাজে। নামাজ পড়ে আসলাম, জুম্মার নামাজ। কারেন্টটা নাই, গতকালকেও বৃষ্টি হয়েছে, 1টার সময় কারেন্ট গেছে, সন্ধ্যার সময় আসছে সেই কারেন্ট, মানে কালকে তাপ পাই নাই মুরগি। তারপরেও আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আজকেরও সেই কারেন্ট নাই সারাদিন। এখন যাই হোক, বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা একটু দেখব, যেহেতু একদিন বয়স হয়ে গেছে, কতটুকু ওজন আসলো, বাচ্চা বেড়েছে কিনা। কালকে মাপছিলাম, আপনারা দেখছেন আগের ভিডিওতে যে আমি বাচ্চা আনার সাথে সাথে ওজন দিয়েছি। প্রত্যেকটা বাচ্চা 35 গ্রাম করে ওজন ছিল। এখন আমরা একটু মেপে দেখব যে কতটুকু ওজন বাড়লো, তারা কতটুকু খাবার খেয়েছে, ওজন হলো কিনা, এটা একটু আমরা দেখব। যাই হোক, আমি এখানে মিটার অন করেছি, 0। আমি এখান থেকে একটা বাচ্চা নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। 50 গ্রাম ওজন হয়েছে একটা বাচ্চা। আমরা আর একটা বাচ্চা নিই, ছোট দেখে একটা, এই যে এই বাচ্চাটা ছোট, দেখি এটাও 50 গ্রাম ওজন আছে। ঠিক আছে, আমরা একটু দেখি। আমাদের ওই সাইডে আর একটা ব্রুডিং করা আছে, ওইটাই দেখবো এবার যে ওই জায়গায় কেমন ওজন আসলো। আমার কথা যদি না বোঝা যায় আসলে মাফ করবেন, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, টিনের শব্দ, টিনের উপরে পানি পড়ছে। আচ্ছা, এই জায়গায় চলে আসলাম। বাচ্চা দেখছেন সব দলামালা হয়ে আছে তাপ না পাওয়ার কারণে। এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে এখান থেকে দুইটা একটা কি হবে, এদের চেহারাটাও নষ্ট হয়ে যাবে, একজন আর একজনের উপরে আর কি পায়খানা করবে। এরপরে দেখা যাবে যে একটা চাপ খেয়ে তার পা আর হাঁটতে পারতেছে না, এরকম সমস্যা দেখা দেয়। তো এগুলো আর কি একটু কারেন্ট থাকলে ভালো হইতো। আর এখানে এই পেপারগুলো আমি বদলাই দিব, নামাজ পড়ে আসলাম মাত্র, দেখতে একটু <clears throat> বিচ্ছিরি লাগতেছে। যাই হোক, পেপার বদলাই দেব, আপনারা মনোযোগ সহকারে একটু খেয়াল করেন। এই যে মিটার ওয়ান আছে, দেখা যাক এই জায়গায় আমার কতটুকু ওজন আসলো। ছোট্ট দেখে একটা ধরি, বিসমিল্লাহ।
এটা হচ্ছে 35 গ্রাম। এটা মোটে মনে হচ্ছে বাড়িনি, 35 গ্রাম। না সরি, এখানে একটা মিস্টেক হচ্ছে। তার কারণ হচ্ছে আমি যখন মিটারটা অন করেছিলাম এর উপরে একটা পেপার ছিল, এর উপরে আপনারা তখন খেয়াল করছিলেন সেই মিটারটা। যাই হোক, আমি আবার একটু অফ করে অন করি, তাহলে বোঝা যাবে। অফ করে অন করলাম, তারপরেও তো 35 গ্রামই ওজন দেখাচ্ছে। তার মানে এই বাচ্চাটা বাড়েনি এই জায়গা থেকে। এটা একটু সাইডে থাক, আমরা এর পেটে তো খাদ্যও নাই কোনো। আচ্ছা, আমরা আর একটা বাচ্চা দেখি এখান থেকে। বিসমিল্লাহ। যে এই বাচ্চা আবার ওজন ভালো আছে, 55 গ্রাম। আর একটা দেখি, 50 গ্রাম। আর একটা দেখি, অন্যান্য বাচ্চাগুলো ভালো আছে, 55 গ্রাম। যাক আলহামদুলিল্লাহ। তো এই বাচ্চাটা একটু ছোট দেখাচ্ছিল, আমি ধরার সময় বুঝতে পারছিলাম যে বাচ্চাটা একটু ছোট দেখাচ্ছে। আর অন্যান্য বাচ্চাগুলো মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া রইল। এই ভিডিও এই পর্যন্তই, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য ভিডিও দেওয়ার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম।